আমি খালেদ মুহিদ্দিন চব্বিশের জুলাইয়ের আন্দোলন ধরে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের সেই জুলাইয়ের এক বছর পার হয়ে গেল এসে গেছে দুই সালের জুলাই কিন্তু আন্দোলনে সেই ঐক্য আর নেই সেই ঐক্যের পরিবর্তে নানা কারণে নানা মতের এবং নানা পথের বিভেদ রেখা আমরা দেখতে পাচ্ছি সেই বিভেদ কখনো কখনো মারামারি কাটাকাটির পর্যায়ে যাচ্ছে সেই নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুতুস কাজল বেরিস্টার রুহুল কুতুস কাজল আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই অনেক ধন্যবাদ আপনি সময় সাথে যুক্ত হয়েছেন আমাদের সাথে আরও রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি আপনিও আপনার ব্যস্ততার মাঝে আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানাবেন আপনি আমরা জানি যে এনসিপি নেতৃবৃন্দ উত্তরবঙ্গ এই মুহূর্তে পঞ্চগড়ে রয়েছেন পঞ্চগড় থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য নাসির উদ্দিন আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমি প্যারিসের রুল কুতুস কাজলের কাজলকে কাজলের কাছে একটু যেতে চাই রুল কুতুস কাজল আপনার এখনকার পরিচয় আপনি একজন সিনিয়র অ্যাডভোকেট আপনার এখনকার পরিচয়ের মধ্যে একটি বড় পরিচয় আপনি আইনজীবীদের নেতা কয়েকবারের নির্বাচিত সম্পাদক যিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন এবং আপনি জাতীয়তাবাদী আইনজীবীদের মধ্যে মানে বিএনপির আইনজীবীদের মধ্যে আপনি নেতৃত্ব স্থানে রয়েছেন যদিও আপনার এই মুহূর্তে বিএনপির কোনো পদ পদবে আপনি ধারণ করছেন না কিন্তু ছাত্র জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত আপনি বিএনপির রাজনীতিকেই আসলে অনুসরণ করেন ধারণ করেন এবং সমর্থন করেন তো সিনিয়র রুহুল কুতুস কাজল এবং বিএনপির একজন আমি যদি ধরে নিতে পারি যে সমর্থক বা কর্মী বা নেতা আমি যেভাবে বলি না কেন যদি বলি আমার প্রশ্ন বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপি কে কেন ভোট দিবে না আপনি তাহলে কি বলবেন আমাকে উত্তর দিতে বলছেন আমি আমি উত্তর দিতে বললাম উত্তর দিতে পারি আমি আমি না না আমি আপনাকে উত্তর দিতে বলি এই কারণে বিএনপি কে ভোট দিবে এই কারণে যে বিগত 16 বছর 17 বছরের দীর্ঘ সংগ্রাম গণতন্ত্রতাচার নির্যাতনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে বাংলাদেশের মানুষ যখন গণতন্ত্রের পথে উত্তরণের জন্য রয়েছে এবং তারা মুখিয়ে রয়েছে তেমন একটি সময় বাংলাদেশে এমন একটি সরকার ব্যবস্থা চাই এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই এবং যারা সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবেন তারা জনগণের সরকার হবেন এবং জনগণের সরকার হওয়ার জন্য আমাদের খুব বৌদ্ধ হওয়ার দরকার নেই তেমন রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার দরকার নেই জনগণের সরকার পরিচালনা করার জন্য এমন একটি সরকার ব্যবস্থা হওয়া দরকার যেটি বিগত ফ্যাসিবাদের আমলে শেখ হাসিনা সরকার করেছিল তার কোন তারা করবে না মোটা আপনি যদি কোনো কারণে বিগত পনেরো বছরের শাসন আমল কিংবা দুঃশাসনের আমল থেকে যদি আপনি উত্তরণ ঘটিয়ে আপনি যদি এই কথাটুকু শুধুমাত্র পরবর্তী সরকার মনে করে যে আমরা এই কাজগুলো তারা যা করেছে সেগুলো করব না আমরা ঘুষ খাবো না আমরা দুর্নীতি করব না আমরা দুঃশাসন চালাবো না আমরা গুম করব না আমরা খুন করব না আমরা কোনো মানুষকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করব না আমাদের নারী অধিকার সমনত রাখবো আমাদের শিক্ষাকে প্রাধিকার দেব আমরা এই সমস্ত যে সমস্ত বিষয়গুলো মানুষের প্রত্যাশিত এই বিষয়গুলো যারা করবে তাদেরকে মানুষ গ্রহণ করবে এখন আপনি আমাকে প্রশ্ন করেছেন কেন বিএনপিকে মানুষ ভোট দিবে এই ভোট দিবে এই কারণে যে পাঁচই আগস্ট দুই পরবর্তী বাংলাদেশের মানুষ মনে করে যে বাংলাদেশে যে এখনকার সময় নাগরিকদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যাকে বিগত সময়ে তথাকথিত দুর্নীতির অভিযোগে কারাবরণ করতে হয়েছে তারপর নির্যাতন করা হয়েছে বাংলাদেশের মানুষ এও মনে করে যে এত বড় একটা রাজনৈতিক দল বিগত সরকারের সময়ে নিপীড়ন নিষ্পেষণের মাঝেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই দলটি সংঘবদ্ধ রয়েছে আরেকটি মানুষ মনে করে যে জনাব তারেক রহমান তার সাম্প্রতিক যে বক্তব্য আমি আগেও বলে রাখছি যে তারেক রহমান সাহেবের দীর্ঘদিন পর্যন্ত আদালতের নির্দেশে এবং বিগত সরকারের সময় তার বক্তব্য কিন্তু সম্প্রচারে জাতীয় গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা ছিল সুতরাং তিনি বিভিন্ন সময় যে সমস্ত কথাবার্তা বলেছেন সে সমস্ত কথাবার্তা কিন্তু গণমাধ্যমে আসেনি পাঁচই আগস্টের পরে তাও তার বক্তব্য গণমাধ্যমে প্রকাশের ক্ষেত্রে কিন্তু প্রচারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল আদালতের আদালতে যে যে মামলা মামলা ছিল কারণে তার কথা করা সম্ভবত না সেই মামলাটি নিষ্পত্তি হওয়ার পরে এখন সমস্ত মিডিয়া জনাব তারেক রহমানের বক্তব্য স্পষ্ট বক্তব্য শুনতে পাচ্ছেন এবং তিনি কি বলতে চাচ্ছেন তার প্রত্যেকটি কথা মানুষ অনুধাবন করছেন এবং তারা মনে করছেন যে বিগত দিনে বিএনপি ঘোষিত অর্থাৎ বিগত শেখ হাসিনার আমলে বিএনপি ঘোষিত একত্রিশ দফা যেটা দিয়েছিল এবং যার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশের সংস্কার আমাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা শিক্ষা সংস্কৃতি আমাদের জীবনমান সমস্ত কিছু তার একটা সনদ বলে বিএনপি মনে করে সেরকম একটি জিনিসের প্রতি মানুষের আস্থা এসেছে আরেকটি আপনি খেয়াল করে দেখবেন সেটি হচ্ছে যে এই যে একত্রিশ দফা এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনে বিএনপির যে সক্রিয় অংশগ্রহণ এবং বিভিন্ন ক্ষেত্রে বিএনপির যে পার্টিসিপেশন তার এনগেজমেন্ট সাধারণ মানুষের সঙ্গে সাধারণ নাগরিকদের সঙ্গে সবকিছুর মধ্যে আমি মনে করি মানুষের মধ্যে আস্থা জন্মাচ্ছে যে আগামী দিনে তারা যে স্বপ্নের বাংলাদেশ দেখতে চায় সেই বাংলাদেশটি উপহার দেওয়ার জন্য বিএনপি নিজেদেরকে গড়ে তুলেছে কিংবা তুলছে এখন সেটি বিএনপি কতটুকু সেটি গড়ে তুলেছে কিংবা তার কতটুকু সার্থকতা এসেছে সেটা তো আপনার বিরোধী দলের থেকে ক্ষমতার বাইরে থাকতে সম্ভব না জনগণের ম্যান্ডেট দিয়ে যদি বিএনপিকে পরীক্ষা করা হয় এবং বিএনপি যদি যে সমস্ত আশা মানুষের মধ্যে জাগিয়েছে এবং সেই আশার যদি প্রতিফলন ঘটাতে না পারে তাহলে মানুষ স্বাভাবিকভাবে মুখ ফিরে নেবে সুতরাং এখন যেটা প্রয়োজন আগামী দিনের মধ্যে দুটো সম্ভব যেটি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে আমরা প্রত্যাশা করি যে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতিশ্রুত এই সময়কালের মধ্যে একটি গণতান্ত্রিক অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে এবং সেই সরকারের ম্যান্ডেট যদি বিএনপির পক্ষে যায় তাহলে বিএনপি যেটি করবে যে মানুষের মধ্যে যে আশা এবং স্বপ্ন জাগিয়েছে কিংবা অতীতে বিএনপির করা বিভিন্ন সময়কে যে ভুল রাষ্ট্র পরিচালনা রাজনীতি করার ক্ষেত্রে সে সমস্ত ভুল সংশোধন করার জন্য যে প্রত্যয় তারা জাতীয় পর্যায়ে প্রতিশ্রুতি আকারে ব্যক্ত করেছে সেটি মানুষ দেখতে পাবে যদি কোনো কারণে মানুষ এর অন্যতা দেখে তাহলে বিএনপি কেউ মানুষ একইভাবে পরবর্তী নির্বাচনের মাধ্যমে বিএনপির দিকে মানুষ মুখ ফিরিয়ে নেবে এটা পলিটিক্যাল সায়েন্সের খুব স্বাভাবিক একটা বিষয় এখনকার ক্ষেত্রে আমি যেটা মনে করি যে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে বিএনপি তার যে আগামী দিনের কর্মসূচি এবং সেই কর্মসূচি কতগুলো জিনিস কিন্তু অত্যন্ত অত্যন্ত সুলিখিত জাতির কাছে কমিটেড যেমন আপনি খেয়াল করে দেখুন যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত ঐক্যমত্য কমিশনে সংবিধান আমাদের আইন আমাদের দুদক আমাদের নির্বাচন কমিশন সংক্রান্ত বিষয়ে বিএনপি তার যে ভাবনা এবং তার চিন্তা যে শেয়ার করেছেন অনেকখানি বিএনপি একমত হয়েছে যে মানুষ এগুলোকে সাধুবাদ জানিয়েছে ওকে সুতরাং পার্লামেন্টারি রিফর্মস আপনি বলেন জুডিশিয়ারি রিফর্মস আপনি আমাদের পার্লামেন্টকে দুইটা ভাগে ভাগ করা একটা হচ্ছে আপার হাউস করা এবং নারীদের নেতৃত্ব আমি আসছি আমি যে প্রশ্নটি করেছিলাম যে বিএনপি কে কেন ভোট দিবে আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে বিএনপি কেন ভোট দিবে না আমি একটু লিবার্টি নিতে চাই আপনার কাছ থেকে যে আমি একটু বলতে চাই যে বিএনপি দেওয়া উচিত হবে না আমরা বিএনপি এর শাসন আমল এক থেকে 2006 সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ দুর্নীতি দুঃশাসন অপশাসনের একটি মহোৎসব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপি কে দশটা কষ্টের প্রবেশ দেখেছি বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধার ব্যবস্থা প্রধানকে রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি দশ বছর আমি যদি এর পরে আসি পনেরো বছরের ফেসিবাতি ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দু হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই শুধু চট করে একটু বলি দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন করা হয়ই নাই সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদস্য ছয়জন বা পাঁচজনকে শপথ দিতে পাঠিয়ে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না সেই জন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানাগারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে ঊর্ধ্বশ্বাসে আমি যতটুকু বলতে পারলাম বললাম এটা যদি ইট গোজ অন এন্ড অন আমি আমি যদি কোনো কারণে আপনার প্রত্যেকটা কথা জবাব দিতে চাই প্রথম কথা হচ্ছে 21 আগস্ট কেনের হত্যা মামলা দশটা কস্ত্রের মামলা সেগুলো নিষ্পত্তিকৃত বিষয় ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সেই মামলায় অভিযোগ থেকে আসামিদেরকে খালাস প্রদান করেছেন আসামির কথা বলতে চাই সরকারের ব্যর্থতা আমি আসামির কথা বলতে চাই না সরকারের আমি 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 এটা এটাকে আপনি জুডিশিয়ারি সেটের জুডিশিয়ারি সেটেল একটা ম্যাটার আমি সেটা আমি বলেছিলাম যে অতীতে বিএনপির যদি ভুল থেকে তাকে সেই ভুল থেকে সংশোধন করে বিএনপির ভারত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট বিশ্ববাসীর পাশে যে কমিটমেন্ট আপনি যে সমস্ত বিষয়গুলো বলবেন সেগুলো অতীতের বিষয় সেই কমিটমেন্টের পরে মানুষ কতটুকু আস্থা রাখছে আপনি একটু খেয়াল করে দেখুন দুই হাজার নির্বাচনের গঠিত সরকার সংসদে যাওয়ার ক্ষেত্রে বিএনপি যাওয়ার ক্ষেত্রে হয়তো এই দুই রকম ব্যাখ্যা থাকতে পারে রাজনৈতিক দল হিসেবে এমন হতে পারে যে তাদেরকে এই সরকারের একচিটিয়াভাবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য জাতীয় সংসদ ছাড়া যেহেতু বিএনপি তখন জাতীয় এবং মিডিয়াতে কোনো বক্তব্য সম্প্রচার করা সম্ভব ছিল না হয়তো মনে করেছিল সরকারের пропаганда মেশিন হিসেবে জাতীয় সংসদকে যেভাবে ব্যবহার করবে সে ক্ষেত্রে অন্তত্র বিএনপি এবং সরকার বিরোধী এবং bawangladesh এর মানুষের যে অবস্থা তার কিছুটা হয়তো তুলে ধরা সম্ভব হবে এরকম একটি স্ট্র্যাটেজি থেকে দলের অভ্যন্তর থেকে অনেক সময় আমরা শুনেছি এরকম একটা পলিসি থেকে শুনেছি হ্যাঁ সময় পরিপেক্টিতে সেগুোনোস্ত বিষয়গুলো পরিবর্তিতে চুলচেরা বিশ্লেষণে কোণরা সঠিক রাইট ভুল হতে পারে একটা রাজনৈতিক দলে আমি আমি বলি আমি বলি আমাকে রাজনৈতিক দল তা দীর্ঘ পথ পরিক্রমায় অনেক কিছু ভুল করতে পারে আবার সংশোধনও করবে আবার রাজনৈতিক পপ্র কেউ যেমন আপনি খেয়াল করে দেখেন দুই সালে যে পার্লামেন্টে বিএনপি গেল তার আগের পার্লামেন্টে বিএনপি নির্বাচনে যায়নি বলে সমস্ত মানুষ বিএনপি কে চেপে ধরেছে আপনারা যদি সালে নির্বাচনে যেতেন তাহলে আজকে আপনাদের পরিণতি হতো না আমরা কিন্তু বিএনপি এত কনফিউজ পেয়েছি আমি দুই সালের কথাটা যদি আপনাকে আমি বলি বিএনপি টিকেটে নির্বাচিত একজন সদস্য সংসদ সদস্য সম্ভবত সুলতান মাহমুদ মনসুর তিনি ধানের শীষ নিয়ে ইলেকশন করেছিলেন গণফোরামের হয়ে এবং তারপরে তিনি আসলে সংসদ সদস্য হয়েছিলেন বলে বিএনপির পক্ষ থেকে তাকে বর্জন করার কথা বলা হয়েছিল বলা হয়েছিল তাকে প্রতিহত করার কথা আমিও আমার টক শোতে ডেকে জনাব সুলতান মোহাম্মদ মনসুরকে অনেক রকম অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি করেছিলাম তার ঠিক একদিন পরে বিএনপির পাঁচজন সদস্য গিয়ে আবার সেখানে জয়েন করলো এবং তার মধ্যে আবার তার মধ্যে আবার মহাসচিবকে বলা হলো যে আপনি আবার জয়েন করবেন না এর কোনোটাই কিন্তু একটা যায় না কিন্তু আমি আমি বিস্তারিত কথা বলতে চাই না জি না না আমি আমি না আপনি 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 যেটা বলেন সেগুলো তো হচ্ছে ব্যাটার অফ ফ্যাক্ট কিন্তু আমি বলছি একটা রাজনৈতিক দলের অভ্যন্তরীণ যে স্ট্র্যাটেজি সেই স্ট্র্যাটেজিকে আপনি নৈর্ব্যক্তিক ভাবে বাইরে থেকে দেখে আপনি বিশ্লেষণ করতেই পারেন কিন্তু আমি আপনাকে এটুকুই বলি আপনি নিশ্চয়ই মনে আছে 2014 সালের নির্বাচনে বিএনপি না যাওয়ার কারণে আমাদের অনেক সুশীল সমাজ নানা রকমের মানুষ মনে করেছে বিএনপি নির্বাচনে যাওয়া দরকার ছিল বিএনপির যে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি প্রমাণিত হয়েছে দুই সালের নির্বাচনে বিএনপির যে নির্বাচনে যাওয়া নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি দুই হাজার চব্বিশ নির্বাচনে আমি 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 আমাকে একটু শেষ করতে চাই কথা বলার জন্য যে আপনি অতীত অতীত ছেড়ে বিএনপি এখন আগামীর দিকে এগিয়ে যাচ্ছে আমি যে কথা বললাম অতীতের বিশ্লেষণ করলে যদি আপনি বিবেচনা করেন

এই দুঃশাসন এই ক্লিন চিট পাওয়ার জন্য বিএনপি দায়ী এটা আমি বলবোই ওইসবও বলছি এগুলো বলবো আমি আপনাকে বলি খালিদ আপনি স্টপ ফ্রি ফুল স্টপ দিয়ে একটা কথা বলতে পারেন না এই কারণে যে হোসেন মোহাম্মদ এরশাদের সময় আমরা আন্দোলন করেছি বিএনপির আমলে আমলিকে আন্দোলন করেছেন আপনি কি কখনো বাংলাদেশে এই সময়টিতে ছিল ইলিয়াস আলী চৌধুরী আলামের মতো মানুষ আজকে প্রায় 1200 বেশি মানুষ তারা নিখোষ তারা গুম হয়ে গেছে আপনি কি কল্পনা করতে পারেন ব্যারিস্টার আরমান আজমি আমাদের সালাউদ্দিন আহমেদের মতো লোকজন দিনের পর দিন গুম থেকেছে আপনি না না আমি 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 কারণের ক্ষেত্রে যাচ্ছি না কারণের ক্ষেত্রে যাচ্ছি না বিএনপির কারণ থাকতে পারে কাজর ভাই কাজর ভাই আমি আপনার কাছে আসবো